আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো বাইরে গিয়ে দেখি আজকে আকাশটা একদম পরিষ্কার। তারপর এটা দেখার পরে আমি ঘরে এসে ফ্রেশ হয়ে তারপর নিজের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। দুপুরবেলা তো আর ভিডিও বানানো হয়নি। তো বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর আমি আর মা ছাদে গিয়ে পেয়ারা পাড়ছিলাম। আমি আর মা পেয়ারা পাড়ছিলাম, আর সেই সময় হঠাৎ করে আমার পায়ে কী একটা আটকাচ্ছিল। তারপরে পিছন ঘুরে দেখছি যে দুজন ঘুড়ি নিয়ে প্যাচ খেলছিল। খেলতে খেলতে আমাদের ছাদে এসে একটা ঘুড়ি পড়লো। তো তোমাদেরকে ঘুড়িটাই দেখাচ্ছিলাম জুম করে। তো পা লেগে ঘুড়িটার অবস্থাটা দেখো একবার। তারপর তো নিচে এসে একটু লেবু কেটে খেয়ে নিয়েছি। আমি আর মা দুজন মিলে তো মোট এই কটাই পেয়ারা পাড়তে পেরেছি। তো পেয়ারা পাড়ার পর আমি আর মা রেডি হয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো আমাদের এখানে তো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপর তো ফুচকা দোকানে চলে এলাম, মা আর আমি একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পর মা আর আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।